আসসালামু আলাইকুম, ঈগল এগ্রো থেকে আপনাদের সাথে আছি আমি রনি। আমি এই মুহূর্তে আছি ঈগল এগ্রোর কুষ্টিয়া শাখাতে। ঈগল এগ্রোর কুষ্টিয়া শাখাতে মূলত বিজলী প্লাস 2020 চারা ফেলা হয়েছে। এটা দেখুন, বিজলী প্লাস 2020 মালিক সিড। এই যে বিজলী প্লাস 2020 চারাগুলো মাত্র জার্মিনেশন হচ্ছে। যেহেতু এখন প্রচণ্ড শীত পড়ছে, চারা জার্মিনেশন হতে প্রচণ্ড সমস্যা হচ্ছে। এই চারাটা প্রায় হিপ থেকে 20 দিন পরে বের হয়েছে, তাও দেখুন জার্মিনেশন এখানে কিছু চারা দেখা যাচ্ছে, এগুলো জার্মিনেশন হবে পুরো। এই যে দেখুন জার্মিনেশন হচ্ছে। তো আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে বিজলী প্লাস 2020 রেডি চারাও আছে। আপনারা যারা রেডি চারা খুঁজতেছেন বিজলী প্লাস 2020, তারা কিন্তু ঈগল এগ্রোর সাথে নিঃসন্দেহে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যারা এক মাস পর মরিচ লাগাবেন তাদের জন্য এই চারাগুলো। তো আপনারা যারা ঈগল এগ্রো চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা ঈগল এগ্রো চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে ফেলুন। আর আপনারা যারা ঈগল এগ্রো চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।